আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় দিনী বোনেরা, কেমন আছেন আপনারা? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি আমার সেই মা এবং বোনদের জন্য যাদের দিনের শুরুটা হয় কোরআন তেলাওয়াত দিয়ে। আর আমাদের দেশের মা বোনদের কাছে কোরআনের যে সূরাটি সবচেয়ে বেশি আবেগের, যে সূরাটি আমরা সবচেয়ে বেশি পড়ি, তা হলো সূরা ইয়াসিন। কারোর অসুখ হলে আমরা শিওরে বসে সূরা ইয়াসিন পড়ি, বিপদে আপদে পড়ি, ফজরের নামাজের পর একটু বরকতের আশায় পড়ি। কিন্তু প্রিয় বোন, আমরা কি জানি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরার ব্যাপারে আসলে কি বলেছেন? আমরা যা শুনছি তার সবটাই কি সঠিক, নাকি এর মধ্যে কিছু দুর্বল বা ভুল তথ্য মিশে আছে? সূরা ইয়াসিন পড়লে কি আসলেই সব মনের আশা পূরণ হয়ে যায়? আর আমাদের মা বোনেরা পিরিয়ড বা বিশেষ দিনগুলোতে এই আমলটা কীভাবে চালু রাখবেন? আজকের এই ভিডিওতে আমি আপনাদের মনের এই প্রশ্নগুলোর উত্তর দেব ইনশাআল্লাহ। আমরা জানব সহিহ হাদিসের আলোকে সূরা ইয়াসিনের আসল মর্যাদা, হাদিসের আলোকে মহিলাদের আমলের সঠিক নিয়ম। তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। হয়তো আজকের এই আলোচনা আপনার ইবাদতের ধরন বদলে দেবে। বোন আমার, মূল আলোচনায় যাওয়ার আগে চলুন সূরা ইয়াসিন সম্পর্কে খুব ছোট্ট করে কিছু তথ্য জেনে নেই। পবিত্র কোরআনের 36তম সূরা ইয়াসিন। এটি মক্কায় অবতীর্ণ হয়েছে, অর্থাৎ এটি একটি মাক্কি সূরা। এর আয়াত সংখ্যা 83। এই সূরাটি মূলত তাওহীদ বা একত্ববাদ, রিসালাত বা নবুয়াত এবং আখিরাত বা পরকালের ভয়াবহতা ও জান্নাত জাহান্নামের কথা স্মরণ করিয়ে দেয়। এখন একটি খুব প্রচলিত কথা আমরা প্রায়ই শুনি, সূরা ইয়াসিন হলো কোরআনের হৃৎপিণ্ড বা হৃদয় বা হার্ট অফ the কোরআন। এটা কি হাদিস? হ্যাঁ, জামে তিরমিজি শরীফের একটি হাদিসে এসেছে, হাদিস নম্বর 2887। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক বস্তুরই একটা হৃদয় থাকে, আর কোরআনের হৃদয় হলো ইয়াসিন। তবে এখানে একটা সতর্কতা আছে। অনেক মুহাদ্দিস বা হাদিস বিশারদ এই হাদিসটির সনদ বা বর্ণনা সূত্রকে দুর্বল বলেছেন। কিন্তু মুহাদ্দিসগণ এটাও বলেন যে ফজিলতের ক্ষেত্রে এই ধরনের দুর্বল হাদিস বর্ণনা করা জায়েজ, যদি তা আকীদার বিরোধী না হয়।
কেন একে হৃদয় বলা হয় জানেন? মানুষের শরীরে হার্ট বা হৃদয় যেমন সবচাইতে গুরুত্বপূর্ণ, যা ছাড়া মানুষ বাঁচে না, তেমনি ইসলামের মূল যে বিশ্বাসগুলো, আল্লাহকে মানা, নবীকে মানা এবং পরকালকে মানা, এই তিনটি বিষয় সূরা ইয়াসিনে এত চমৎকারভাবে এসেছে যে একে কোরআনের হৃদয় বলাটা অর্থের দিক থেকে খুবই যথার্থ। তাই প্রিয় বোন, আমরা যখন এই সূরাটি পড়ব তখন যেন এই বিশ্বাস নিয়ে পড়ি যে আমি আমার রবের কালামের নির্যাসটুকু পাঠ করছি। এখন আসুন আমরা জানি সহিহ বা হাসান বা গ্রহণযোগ্য হাদিসের আলোকে সূরা ইয়াসিন পড়ার আসল লাভ বা ফজিলতগুলো কি কি। আমরা অনেক গল্প শুনি, কিন্তু আসুন আজ দলিল খুঁজি। ১ নম্বর, আল্লাহর সন্তুষ্টি এবং ক্ষমা লাভ। সবচাইতে শক্তিশালী যে ফজিলতটি পাওয়া যায় তা হলো গুনাহ মাফ হওয়ার। ইমাম ইবনে হিব্বান তার সহিহ কিতাবে বর্ণনা করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে রাতে সূরা ইয়াসিন পাঠ করবে তাকে ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। চিন্তা করুন তো বোন, সারাদিনের কাজ শেষে রাতে ঘুমানোর আগে অথবা তাহাজ্জুদে দাঁড়িয়ে যদি আপনি এই সূরাটি পড়েন আর এর বিনিময়ে আল্লাহ আপনার পেছনের সকল গুনাহ মুছে দেন, এর চেয়ে বড় পাওয়া আর কি হতে পারে? ২ নম্বর, মুমূর্ষু ব্যক্তির জন্য শান্তি। আমাদের আপনজন যখন মৃত্যুশয্যায় থাকেন তখন আমরা সূরা ইয়াসিন পড়ি। এর ভিত্তি কি? সুনানে আবু দাউদ এবং মুসনাদে আহমদের বর্ণনায় এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের মুমূর্ষু যাদের মৃত্যু আসন্ন তাদের কাছে সূরা ইয়াসিন পাঠ করো। উলামায়ে কেরাম বলেন, মৃত্যুর সময় মানুষের অনেক কষ্ট হয়, শয়তান ধোঁকা দিতে থাকে। এই সময় সূরা ইয়াসিন পাঠ করলে আল্লাহর রহমত নাজিল হয়, মৃত্যুর সাকারাত বা কষ্টগুলো হালকা হয় এবং পরকালের কথা স্মরণ করিয়ে দেওয়ায় ইমানের সাথে মৃত্যুর নসিব হওয়া সহজ হয়। তাই ঘরে কোনো বয়োজ্যেষ্ঠ বা রোগী যখন খুবই অসুস্থ থাকেন, তাদের পাশে বসে ধীর লয়ে স্পষ্ট উচ্চারণে সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। এটা তাদের অনেক বড় প্রশান্তির কারণ হবে। ৩ নম্বর, সাধারণ তেলাওয়াতের সোয়াব। মনে রাখবেন, সূরা ইয়াসিন কুরআনেরই অংশ, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুরআনের একটা হরফ পড়লে ১০টি নেকি পাওয়া যায়। সূরা ইয়াসিনে প্রায় ৩,০০০-এরও বেশি হরফ রয়েছে। একবার ভাবুন তো, মাত্র ১০ থেকে ১৫ মিনিট সময় দিয়ে আপনি ৩,০০০-এর বেশি নেকি কামিয়ে নিতে পারছেন।
আমার লক্ষ্মী বোনেরা, ফজিলত তো জানলাম, কিন্তু আমাদের সমাজে এমন কিছু কথা প্রচলিত আছে যা হাদিস দ্বারা প্রমাণিত নয়। আবেগের বশবর্তী হয়ে যেন আমরা ভুল বিশ্বাস লালন না করি, সেদিকে খেয়াল রাখা জরুরি। চলুন ভুলগুলো শুধরে নেই। ভুল ধারণা ১. একবার ইয়াসিন পড়লে ১০ খতম বা ৪ একবার পড়লে কোরআন খতমের সওয়াব। অনেক চটি বইয়ে বা লোকমুখে শোনা যায়, একবার সূরা ইয়াসিন পড়লে ১০ বার কোরআন খতমের সওয়াব পাওয়া যায়। তিরমিজি শরীফে এই মর্মে একটা বর্ণনা আছে, কিন্তু মুহাদ্দিসগণ যেমন ইমাম তিরমিজি নিজেই এবং আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ এই হাদিসটিকে মৌজু বা বানোয়াট বা অত্যন্ত দুর্বল বলেছেন। তাই আমরা সূরা ইয়াসিন পড়ব আল্লাহর সন্তুষ্টির জন্য, কিন্তু ১০ খতম হয়ে যাবে এমন নির্দিষ্ট সংখ্যা বা গ্যারান্টি মনে করে নয়। ভুল ধারণা ২, নির্দিষ্ট সংখ্যায় খতম, যেমন ৪ বার ইয়াসিন খতম। আমাদের দেশে কোনো বিপদ হলে বা কোনো হাজত পূরণের জন্য ৪ বার সূরা ইয়াসিন খতম পড়ানো হয়। বোন আমার, খুব মনোযোগ দিয়ে শুনুন। নেক আমল হিসেবে বা দোয়া কবুলের ওসিলা হিসেবে আপনি যতবার খুশি সূরা ইয়াসিন পড়তে পারেন, কিন্তু ৪ বার পড়তে হবে তাহলেই কাজ হবে এমন কোনো সংখ্যা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবায়ে কেরাম নির্ধারণ করে দেননি। এটাকে যদি আপনি সুন্নাহ মনে করেন বা অত্যাবশ্যকীয় মনে করেন, তবে তা বিদাত হওয়ার আশঙ্কা থাকে। আপনি একবার পড়ুন, তিনবার পড়ুন, ইখলাসের সাথে পড়ুন, আল্লাহ তাআলা তাতেই বরকত দেবেন ইনশাআল্লাহ। এখন আসি সবচাইতে গুরুত্বপূর্ণ অংশে। আমার মা বোনেরা সংসার, সন্তান, চাকরি সামলে কিভাবে এই আমলটি করবেন? ১. দিনের শুরুটা হোক সূরা ইয়াসিন দিয়ে। একটি মুরসাল বা হাসান পর্যায়ের হাদিসে এসেছে, দারিমি 3418, যে ব্যক্তি দিনের শুরুতে সূরা ইয়াসিন পড়বে তার সারা দিনের প্রয়োজনগুলো আল্লাহ তাআলা সহজ করে দেবেন। তাই ফজর নামাজের পর জায় নামাজে বসেই ১০ মিনিট সময় দিন। যদি আরবিতে দ্রুত পড়তে না পারেন, বাংলা উচ্চারণ দেখে নয়, বরং শিখে নিয়ে ধীরে ধীরে পড়ুন, অথবা অডিও ছেড়ে দিয়ে সাথে সাথে মনে মনে পড়ুন। এতে সারাটা দিন আপনার মনের মধ্যে এক অদ্ভুত প্রশান্তি কাজ করবে। রান্না করছেন, বাচ্চাকে স্কুলে নিচ্ছেন, আল্লাহ আপনার কাজগুলোকে সহজ করে দেবেন ইনশাআল্লাহ।
2 নম্বর, কঠিন অসুখ বা বিপদে যখন খুব টেনশন লাগে, সন্তান কথা শুনছে না, স্বামী বা পরিবারের সাথে ঝামেলা, তখন অজু করে নিরিবিলি বসে সূরা ইয়াসিন পড়ুন। তারপর আল্লাহর কাছে হাত তুলে বাংলায় নিজের ভাষায় দোয়া করুন। কোরআনের ওসিলায় আল্লাহ তাআলা বিপদ সরিয়ে দিবেন ইনশাআল্লাহ। 3 নম্বর, পিরিয়ড বা ঋতুস্রাব অবস্থায় করণীয়, খুবই গুরুত্বপূর্ণ। অনেক বোন প্রশ্ন করেন, আপু পিরিয়ড অবস্থায় কি সূরা ইয়াসিন পড়তে পারবো? মাসিক বা পিরিয়ড অবস্থায় কোরআনের কোনো সূরায় তেলাওয়াতের নিয়তে মুখে উচ্চারণ করে পড়া জায়েজ নেই, স্পর্শ করাও জায়েজ নেই। তাহলে উপায়? হতাশ হবেন না বোন, আল্লাহ তাআলা আপনার অপারগতা জানেন। উপায় 1, আপনি মোবাইল বা ল্যাপটপে সূরা ইয়াসিনের তেলাওয়াত শুনতে পারেন, এতে কোনো বাধা নেই এবং শোনার সওয়াবও পাবেন। উপায় 2, আপনি যদি হাফেজ হন বা মুখস্থ থাকে তবুও মুখে উচ্চারণ করবেন না, মনে মনে ঠোঁট এবং জিহ্বা না নাড়িয়ে আবৃত্তি করতে পারবেন। উপায় 3, কোরআনে যেসব আয়াত দোয়ার অর্থে এসেছে, যেমন রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ইত্যাদি, সেগুলো দোয়ার নিয়তে পড়া যাবে। কিন্তু সূরা ইয়াসিন সাধারণত তেলাওয়াত হিসেবেই পড়া হয়। আমরা ভিডিওটির শেষ পর্যায়ে চলে এসেছি। সূরা ইয়াসিন আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা বিশাল রহমত। কিন্তু মনে রাখবেন, এই কোরআন শুধু তুতা পাখির মতো আউড়ে যাওয়ার জন্য নাজিল করা হয়নি। সূরা ইয়াসিনে আল্লাহ তাআলা বলেছেন, আমি তাকে কবিতা শেখাইনি, আর এটা তার জন্য শোভনীয় নয়। এটা তো কেবল এক উপদেশ আর স্পষ্ট কোরআন। সূরা ইয়াসিন 69। এই সূরা আপনাকে বলেছে মৃত্যু নিশ্চিত, পরকাল নিশ্চিত। তাই শুধু বরকতের জন্য নয়, অন্তত একবার সূরা ইয়াসিনের বাংলা অর্থ বা তাফসিরটা পড়ুন। জানুন আল্লাহ আপনাকে কি মেসেজ দিচ্ছেন। যখন অর্থ বুঝে পড়বেন তখন দেখবেন আপনার চোখের পানি ধরে রাখা যাচ্ছে না। তখন নামাজে দাঁড়ালে অন্যরকম স্বাদ পাবেন। আসুন না বোন, আজ থেকেই নিয়ত করি আমরা শুদ্ধভাবে ইয়াসিন শিখব। প্রতিদিন অন্তত একবার পড়ার চেষ্টা করব এবং এর শিক্ষাগুলো নিজের জীবনে মানার চেষ্টা করব। আল্লাহ আমাদের তৌফিক দিন।